মধ্যবিত্ত পরিবারের অল্প ইনকাম থেকেও কিন্তু চাইলে মাস শেষে হাজার হাজার টাকা জমানো যায়। তারই সহজ কিছু উপায় বলে দেবো আমি আমার আজকের এই ভিডিওতে। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি আমার দৈনন্দিন কাজকর্ম দিয়ে শুরু করেছি। এই তো সকালবেলা উঠেই হচ্ছে আমি সকালের নাস্তাটা বানিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি কিছু পরোটা বানিয়ে ফ্রোজিং করে রেখেছিলাম, সেগুলোই হচ্ছে সকালের নাস্তায় আজকে বেজে নেব। এটা ছিল আমার বৃহস্পতিবারের ভিডিও। আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমি কিন্তু বৃহস্পতিবারের ভিডিওটাই হচ্ছে শনিবারে দিয়ে থাকি, আর শুক্রবারে হচ্ছে ভিডিওটা আমি রবিবারে দিয়ে থাকি। কেননা তাহসিনের বাবা বাসায় থাকে, সেই জন্য আর ভয়েসও দিতে পারি না, তার জন্য হচ্ছে শুক্রবারের ভিডিওটা আমার রবিবারেই দিতে হয়। এই তো এখানে হচ্ছে সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি, পরোটাগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর পরোটাগুলোকে আমি আগে ছেঁকে তারপর হচ্ছে অল্প একটু তেল দিয়েই কিন্তু ভেজে নিই। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই জানো আমি তেলটা খুব কম খাই, আর তেল কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক বেশি ক্ষতিকর, সেজন্য কম খাওয়াটাই আমি মনে করি অনেক ভালো। তাহলে স্বাস্থ্যও ভালো থাকে, সব কিছুই ভালো থাকে, আর সাথে কিন্তু খরচটাও কম হয়ে থাকে। আজকের ভিডিওর ভয়েসটা দেওয়ার সময় অনেক বেশি আওয়াজ হয়েছিল, তার জন্য অবশ্যই সরি বলে নিচ্ছি। আমি পরোটাগুলো কিন্তু ছেঁকে ফ্রোজিং করিনি, এভাবে করেই কিন্তু ফ্রোজিং করে রেখেছিলাম। তারপরেও মাশাল্লাহ পরোটাগুলো কিন্তু সুন্দরভাবেই হচ্ছে ভেজে নেওয়া হয়েছিল। পরোটার সাথে কিন্তু দুধ চাও করে নিচ্ছিলাম, আর পরোটা দিয়ে দুধ চা খেতে কিন্তু বেশ ভালো লাগে, সবাই জানো। আর আমার কিন্তু দুধ চা দিয়ে পরোটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তার জন্য হচ্ছে আজকে দুধ চা আর হচ্ছে পরোটা করে নিয়েছি সকালের নাস্তায়। এতটুকুই ছিল মা ছেলের সকালের নাস্তা। আর তাহসানের বাবা যেহেতু বাসায় খায় না, সেজন্য হচ্ছে ও সকালের নাস্তাটা বাহির থেকেই খেয়ে নেয়, মানে অফিস থেকেই দেওয়া হয়, সেজন্য আর বাসা থেকেই খেয়ে যায় না। এই তো আজকে আমাদের ঝটপট সকালের নাস্তা রেডি হয়ে গেল। তারপর এখন হচ্ছে আমি আর আমার ছেলে মিলে হচ্ছে সকালের নাস্তাটা করে নেব।
এই তো চাটা নিয়ে আমি চলে আসলাম ব্যালকনিতে, আর ওকে হচ্ছে আমি নাস্তাটা দিয়ে দিয়েছি। তাহসান কিন্তু আমার হাতে একদম খেতে চায় না, সেজন্য হচ্ছে ও একা একাই খাবে। তারপর নাস্তা করে হচ্ছে আমি এই তো অর্ডবের উপরটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি, কেননা এত কসমেটিক কিন্তু একসাথে রাখলে দেখা যায় এলোমেলো হয়ে থাকে, সেজন্য হচ্ছে এই বক্সটা আমি বানিয়ে নিয়েছি। এতে অনেক বেশি সুবিধা, আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে, তাই না? অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে।
এখন যে দ্রব্যমূল্যের বাজার, কি বলবো, জিনিসপত্রের দাম তো প্রতিনিয়তই বেড়ে চলেছে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারদের কিন্তু চলাটা অনেক বেশি কষ্ট হয়ে যায়। তার উপর টাকা জমানো কখনোই কিন্তু সম্ভব হয় না। তারপরেও কিন্তু একটু বুদ্ধি খাটিয়েই কিন্তু অল্প অল্প করে টাকা জমাতে হবে, তা না হলে দেখা যায় ভবিষ্যতে তার চেয়েও কিন্তু খারাপ পরিস্থিতি আমাদের সম্মুখীন হতে হবে। সেজন্য হচ্ছে একটু বুদ্ধি করেই কিন্তু সংসারটাকে চালাতে হবে, তবেই কিন্তু এই দ্রব্যমূল্যের বাজারেও অল্প অল্প করে টাকা জমানো সম্ভব হবে, তাছাড়া কিন্তু কখনোই সম্ভব হবে না। আর এখন বাজারে পাঁচশো টাকা নিয়ে গেলে কিছুই হয় না, দুইটা সবজি কিনলেই কিন্তু পাঁচশো টাকা চলে যায়। আর আগে বাজারে পাঁচশো টাকা নিয়ে গেলে ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসতো, আর এখন পাঁচশো টাকা দিয়ে কিছুই হয় না। এখন টাকার দাম নেই, কিন্তু জিনিসপত্রের কিন্তু অনেক দাম, কি আর বলার, সবাই তো অবশ্যই জানো। তারপরেও কিন্তু সেখান থেকে একটু করে একটু করে টাকাটা জমাতে হবে। আমরা যারা বাসা ভাড়া নিয়ে থাকি তাদের কিন্তু অর্ধেক টাকাই বাসা ভাড়াতেই চলে যায়, সেজন্য হচ্ছে আমাদের কম টাকার মাঝেই কিন্তু বাসা ভাড়া নিয়ে থাকতে হবে। আর কম টাকা দিয়েও কিন্তু ভালো ভালো বাসা পাওয়া যায়, সেখান থেকেও কিন্তু কিছু টাকা সাশ্রয় পাওয়া যায়। আর বাসা ভাড়া থেকে যতটা সাশ্রয় পাওয়া যায় ততটা কিন্তু সংসার খরচ থেকে পাওয়া যায় না। আর বাজার খরচ থেকে অল্প অল্প করে একটু একটু করে টাকাটা জমিয়ে কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য রাখতে হবে। আমরা যারা ছোটোখাটো ফ্যামিলি আছি, তিন চারজন লোক, তাদের কিন্তু এক সপ্তাহে সবজি কিনলে পনেরো দিনের মতো অবশ্যই অনায়াসেই চলে যায়। কেননা আমার ক্ষেত্রেই কিন্তু সপ্তাহে একদিন সবজির বাজারটা করলে দেখা যায় আমার পনেরো দিনের মতো সবজির বাজারটা চলে যায়, তারও বেশি কিন্তু চলে যায়। সেক্ষেত্রেও কিন্তু অনেক টাকা আমার সেখান থেকেও সঞ্চয় করতে পারি। এভাবে একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালাই বলে মাস শেষে সংসার খরচ থেকে হাজার হাজার টাকা সঞ্চয় করতে পারছি। তোমরাও চাইলেও পারবে, শুধু গৃহিণীরাই কিন্তু এই টেকনিকটা করেই মাস শেষে সংসার খরচ থেকে হাজার হাজার টাকা সঞ্চয় করা সম্ভব হয়ে থাকে। এটা কিন্তু কখনোই পুরুষরা করতে পারে না। অনেক ভিডিওতেই কিন্তু এই কথাটা বলেছি, সবাই অবশ্যই জানো যে পুরুষরা কিন্তু এটা কখনোই পারে না।
শুধুমাত্র বাজার খরচের উপরেই কিন্তু নির্ভর করে তুমি মাস শেষে কত টাকা জমাতে পারবে।
আর তুমি যেমন বাজার খাবে তেমনই কিন্তু খরচটা হয়ে থাকবে। আমাদের কিন্তু এত বেশি সবজির বাজার বা অন্যান্য যে বাজারগুলি আছে সেগুলো কিন্তু আমি প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় কোনো কিছু কেনাকাটা করি না। অপ্রয়োজনীয় কোনো কিছুই কিন্তু আমি সংসারের জন্য কেনাকাটা করি না, কেননা এই অপ্রয়োজনীয় জিনিস কিনেও কিন্তু টাকা অনেক বেশি খরচ হয়ে থাকে। আর যত বেশি খাবার খাবে ততই কিন্তু টাকাটা বেড়ে যাবে। তাই আমি চেষ্টা করি অল্পের মাঝেই কিন্তু সব কিছু শেষ করার। এতে করে আমি মাস শেষে কিছু টাকাও হলে সঞ্চয় করতে পারি। এই তো এখানে হচ্ছে কথা বলতে বলতে দেখো আমি দুপুরের রান্নাটা করে নিয়েছি। আজকে দুপুরে হচ্ছে গুঁড়া মাছ রান্না করেছি, তার সাথে হচ্ছে গাজর আর হচ্ছে আলু দিয়ে ভাজি করে নিয়েছি। এই দুটা পদই ছিল দুপুরের রান্নায়। যেহেতু কালকে তাহসানের বাবার অফিসটা বন্ধ, সেজন্য হচ্ছে অল্প কিছুই রান্না করে নিয়েছি। আমার কিন্তু গাজর ভাজি একদম অপছন্দের একটা জিনিস বলতে পারো। কার কার আমার মতো গাজর ভাজি অপছন্দের অবশ্যই কমেন্ট করে জানিও। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, জানি না আমার ভিডিওটি এখন পর্যন্ত কে কে দেখছো, প্লিজ একটা লাইক যদি না দিয়ে থাকো একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে নিও। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো আর পাশে রয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব সময় তোমরা আমার পাশে এভাবেই থেকো, তবেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আর আমিও কিন্তু সবার পাশে সব সময় আছি আর থাকবো। এই তো এখানে হচ্ছে আমি একই কড়াইয়ে গাজরটাকে সিদ্ধ করে নিয়েছি, আবার একই কড়াইয়ে হচ্ছে ভাজিটা করে নিয়েছি। এতে করে কিন্তু দ্বিতীয়বার আর ধুতে হলো না, সেজন্য এই সুবিধাতে হচ্ছে এভাবে করে একটা কড়াইয়ে ভাজি করে নিয়েছি। আর এই দুইটা পদ দিয়ে কিন্তু আমাদের খুব ভালোভাবেই খাবার দাবার হয়ে যাবে। যত বেশি আইটেম করা হবে ততই কিন্তু খরচটা বাড়বে, সেজন্য আমি এত বেশি আইটেম করি না আর এত বেশি খাবার আমার রুমে খাওয়া হয় না, সেজন্য অল্প কিছুই করার চেষ্টা করি। আর তাহসানের বাবাকে যা দেই রান্না করে সে কিন্তু খায়। ও কিন্তু অন্য পুরুষদের মতো না যে এটা খাবো না ওটা খাবো, এরকম কিছুই করে না। ও কিন্তু আমি যা রান্না করি সেটাই মজা করে খেয়ে নেয়। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।